হবে। মৃত্যু এমনই একটি জিনিস, এমনই একটি সত্য বিষয় যা থেকে নিষ্কৃতি পাওয়ার কোনো রাস্তা নেই, পথ নেই। মৃত্যু হবেই হবে, অবধারিত, আমরা সকলেই জানি। কিন্তু জানার সত্ত্বেও আজ আমরা মৃত্যুকে ভয় পাই না, মৃত্যুকে স্মরণ রাখি না। 100%-এর মধ্যে 90% লোক আজকে আমরা মৃত্যুকে স্মরণ করি না, মৃত্যুকে ভয় পাই না। যদি আমাদের অন্তরের ভিতরে, আমাদের দিলে, আমাদের মনে যদি মৃত্যুর ভয় থাকতো, তাহলে নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারও ভয় থাকতো। কারণ মৃত্যুবরণ করেই সেখান থেকে সমাপ্তি নয়, মৃত্যুবরণ করার পরে আরো কতগুলি সিঁড়ি রয়েছে, সেই সিঁড়িগুলি আপনাকে অতিক্রম করতে হবে, নচেত আপনার ঠিকানা হবে খুব কঠিন ও জটিল ভয়াবহ জায়গায়। যদি এমন হতো যে মৃত্যু হয়ে গেছে, মৃত্যুবরণ করে নিয়েছি, মৃত্যু হয়ে গেছে, মরে গেলাম, মাটি হয়ে গেলাম, শেষ হয়ে গেলাম, যদি তাই হতো তাহলে সেটা কোনো ব্যাপার ছিল না। কিন্তু মৃত্যুবরণ করার পরে এমনই একটি জায়গা যেখানে আপনাকে থাকতে হবে, আলমে বারজাখ, অর্থাৎ কবরে, কবরের জীবন, কবরের জীবনে চলে যেতে হবে। তার জন্য প্রস্তুতি নিতে হবে। কবরের পরেই হাসরের ময়দান, কেয়ামতের ময়দান, কেয়ামতের মাঠ রয়েছে, তার জন্য প্রস্তুতি নিতে হবে। এবং আরো অনেক অনেক জায়গা রয়েছে, সেই জায়গাগুলির জন্য আমরা যেন অতিক্রম করতে পারি, পার হতে পারি, সেই জায়গাগুলি পার হওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে? এই দুনিয়ার বুকে, পৃথিবীর বুকে বেঁচে থাকাকালীন আমাদেরকে কি করতে হবে? তার প্রস্তুতি গ্রহণ করতে হবে, প্রস্তুতি নিতে হবে। কিন্তু বিষয় হচ্ছে মানুষের অন্তরের মৃত্যু নিয়ে, মৃত্যুবরণ সম্পর্কে যে আমার মৃত্যু হবে, মৃত্যুর পরে আমাকে কবরে যেতে হবে, সেখানে প্রশ্ন করা হবে, কেয়ামতের ময়দান বিচার হবে, আমাকে সমস্ত জায়গায় হাজির হতে হবে, এই ভয়টা যদি মানুষের অন্তরে থাকতো তাহলে কখনো মানুষ পৃথিবীর বুকে আজকে বেইমানি করতো না, কখনো মানুষ পৃথিবীর বুকে আজকে চুরি করতো না, কখনো মানুষ দুনিয়ার বুকে একজন আর একজন হক মেরে খেত না, পৃথিবীর বুকে কোনো মানুষ আজ জমি জায়গা নিয়ে হত্যা করতো না, কাউকে দুনিয়া থেকে বিদায় করে দিত না। কিন্তু মেন পয়েন্ট, আমাদের অন্তরে মৃত্যুর ভয় নাই, মৃত্যুর ভয় নাই, মৃত্যুর ভয় নাই। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরান আয়াত নাম্বার 185-এর ভিতরে তিনি বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক ব্যক্তিকেই, যার ভিতরে জান আছে, প্রত্যেক ব্যক্তিকেই একদিন মৃত্যুবরণ করতেই হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, এবং তোমরা কিয়ামতের দিন নিজ নিজ কর্মফল পুরোপুরি ভাবেই পেয়ে যাবে। ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। কিন্তু মৃত্যুবরণ করার পরেই, হ্যাঁ, কিয়ামতের দিনে যে আপনার সমস্ত কিছুর হিসাব নেওয়া হবে, তারপরে সেখানে সেই ব্যক্তি সফল হবে যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফামান যুহজিয়া আনিন নার, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দিনে যাকে জাহান্নামের আগুন থেকে দূর করে রাখা হবে এবং জান্নাতের মধ্যে প্রবেশ করানো হবে, ওয়া উদখিলাল জান্নাতা, জান্নাতের মধ্যে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, ওই ব্যক্তি হচ্ছে প্রকৃত সফল। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই প্রকৃতপক্ষে এই দুনিয়ার জীবন একটা হচ্ছে প্রতারণাময় বস্তু। এই দুনিয়ার জীবন প্রতারণাময় একটি বস্তু, তাছাড়া আর কিছুই নয়। এই আয়াত থেকে বেশ কিছু জিনিস লক্ষ্য করা যাচ্ছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমেই বললেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর বুকে প্রত্যেক যার ভেতরেই জান আছে তাকেই মৃত্যুবরণ করতে হবে। তাহলে বলুন, মৃত্যু এমনই একটি সত্য বিষয় যা থেকে নিষ্কৃতি পাওয়ার কোনো পথ নেই, কোনো রাস্তাই নেই। যার ভিতরেই মৃত্যু, যার ভিতরেই জান আছে তাকে মৃত্যুবরণ করতে হবে। সে পৃথিবীর বুকে আপনি যত বড়ই হন না কেন, আপনি যেখানেই থাকেন না কেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যিদা। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, পৃথিবীর বুকে কোন মানুষ যদি একটি পাহাড়ের উপরে গিয়ে লুকিয়ে থাকে, মাটির ভিতরে সে যদি কাচের ঘরের ভিতরেই যদি সে অবস্থান করে থাকে, তাকেও মৃত্যুবরণ করতেই হবে। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যিদা, সেই কাচের ঘরে থাকাকালীন থাকা অবস্থায় তাকে সেখানেও মৃত্যুবরণ করতে হবে। আল্লাহু আকবার। তাহলে কি বুঝতে পারলাম? মৃত্যু থেকে পলায়ন করার মতো কোনো পথ নাই, মৃত্যু থেকে বাঁচার জন্য কোনো রাস্তা নাই। দ্বিতীয় আমরা কি বুঝতে পারলাম আয়াতের মধ্যে? বুঝতে পারলাম ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা কিয়ামতের দিন নিজ নিজ কর্মফল পুরোপুরি ভাবে পেয়ে যাবে। অর্থাৎ পৃথিবীর বুকে, দুনিয়ার বুকে কোনো মানুষ তাই কিছু করুক না কেন, ভালো মন্দ যত কিছু যত রকমের কাজ করুক না কেন, কিয়ামতের দিন তাকে পুরোপুরি ভাবেই তার পূর্ণ হিসাব দেওয়া হবে। তার সঙ্গে কোনো গাফলাতি করা হবে না যে পৃথিবীর বুকে সে ভালো কাজ করেছে, কিঞ্চিত পরিমাণও ভালো কাজ করেছে। দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। পৃথিবীর মানুষ শোনো, পৃথিবীর বুকে কোনো মানুষ যদি সরিষার দানা পরিমাণ, একটি অণু পরিমাণ যদি ভালো কাজ করে থাকে, তার হিসাবও তাকে কিয়ামতের ময়দানে তাকে তার সামনে আয়নার মতো জলজল করে দেখিয়ে দেওয়া হবে। জাররা পরিমাণ বলতে কাকে বোঝানো হয়েছে? দেখুন একটি উদাহরণ দিচ্ছি। জাররা কতটুকু? একটি সরিষার দানা থেকেও ছোট। যেমন ধরে নিন আপনি একটি ঘরের ভিতর আছেন, সেই ঘরের মধ্যে কোনো ফুটো নাই, হ্যাঁ, কোনো বেরোবার রাস্তা নাই, কিংবা রাস্তা আছে সমস্ত রাস্তা বন্ধ হয়ে আছে। দেখুন আর খুব রৌদ্র চলছে, একটি খুব ছোট্ট একটি ছিদ্র আছে, সেখান থেকে রৌদ্রটা তার ভিতরে প্রবেশ করছে। ওই দেখবেন ওই জায়গাতে আপনি লক্ষ্য করবেন যে সেই ফুটো দিয়ে একটা রৌদ্রুর ছাটা আছে, ছাটা, হ্যাঁ, একটা লাইট প্রবেশ করে। ওই লাইটে আপনি লক্ষ্য করবেন, কি লক্ষ্য করবেন? ছোট ছোট ধূলিকণা দেখা যায়, ছোট ছোট বালি দেখা যায় যে উড়ে বেড়াচ্ছে দেখা যায়। তো অনুপরিমাণ ওটাকেই বলা হয়েছে যে ওই যে ধূলিকণাটা উড়ে বেড়াচ্ছে, ওই অনুপরিমাণ যদি কেউ পৃথিবীর বুকে ভালো কাজ করে থাকে, ন্যায় কাজ করে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকেও কিয়ামতের ময়দানে আয়নার মতো করে তার সামনে তুলে ধরবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এবং পৃথিবীর বুকে কোনো মানুষ যদি জাররা বরাবর অনুপরিমাণ যদি খারাপ কাজ করে থাকে, সেটাও কিয়ামতের ময়দানে আয়নার মতো তাকে জ্বলজ্বল করে দেখিয়ে দেওয়া হবে। তাহলে আয়াতের মধ্যে কি বুঝতে পারলাম? যে আপনি পৃথিবীর বুকে ভালো মন্দ যাই করবেন, আপনার নিজ নিজ কর্মফল পুরোপুরিভাবেই আপনাকে দিয়ে দেওয়া হবে। আর কি বুঝতে পারলাম? ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আর বোঝা যাচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝাতে চাইছেন যে সেই ব্যক্তি প্রকৃত সফল, যে ব্যক্তি পৃথিবীর বুকে থাকাকালীন, দুনিয়ার বুকে থাকাকালীন তার প্রতিপালককে সন্তুষ্টি করে নিয়েছে, সন্তুষ্ট করে দিয়েছে, তার জীবন বেঁচে থাকতে সে তার প্রতিপালককে রাজি খুশি করে নিয়েছে, তার ফলস্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ফলস্বরূপ সেই কিয়ামতের ময়দানে তাকে বিচারের মাঠে বিচার হয়ে যাওয়ার পরে তার ফলস্বরূপ তাকে জাহান্নামের আগুন তার কাছ থেকে সরিয়ে রেখে সে জান্নাতের মধ্যে প্রবেশ করেছে, সেই হচ্ছে প্রকৃত সফল।
অর্থাৎ সফল ব্যক্তিকে সেটা এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম। তারপরে বলছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন একটা ধোকার জায়গা, এই দুনিয়ার জীবনটা একটা প্রতারণাময় বস্তু, ধোকার জায়গা। যে ব্যক্তি এই ধোকায় পড়ে, দুনিয়ার লোভ লালসায় পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে গেল, এবং যে ব্যক্তি এই দুনিয়ার ধোকা থেকে দূরে থাকলো, সেই ব্যক্তি হচ্ছে প্রকৃত সফল। আল্লাহু আকবার। আয়াত।